সালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা ভিডিওটা দেখছেন অনেক অনেক ধন্যবাদ জানাই। রাত প্রায় 8টা বাজে। যদি ফ্রি থাকেন একটু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, আসেন একটু আড্ডা দেই। সেটা হলো যে আমরা অনেক সময় ঘন ঘন প্রস্রাব হয়, অনেক সময় ঘন ঘন প্রস্রাবের ইনফেকশন হয়, অনেক সময় ইচ্ছামতো প্রস্রাব করার পরেও প্রস্রাবটা ক্লিয়ার হয় না, এরকম সমস্যায় ভুগি। সো এরকম সমস্যায় যদি হয় আপনি কি করেন বা কি করবেন, কি করণীয়, কি করা উচিত, এই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো আমরা ইনশাআল্লাহ। যে ঘন ঘন প্রস্রাব, একদিকে কি ঘন ঘন প্রস্রাব, আবার আরেকদিকে প্রস্রাব ক্লিয়ার হয় না। আপনি প্রস্রাব করতে বসছেন, প্রস্রাব আসতে একটু দেরি হয়, আবার আপনি যখন প্রস্রাব করে ওখান থেকে উঠে যাবেন ওই মুহূর্তেও মনে হয় যে কিছু প্রস্রাব রয়ে গেছে, তো রয়ে গেছে এরকম মনে হয়। ঠিক এরকম কন্ডিশন যদি হয় আপনি আসলে কি করবেন বা কি করণীয়, কি করা উচিত, কোন ধরনের ডাক্তার দেখাবেন, এই বিষয়গুলো সবগুলো নিয়ে আজকে কথা বলবো ইনশাআল্লাহ। তো একটা রিকোয়েস্ট জানাবো, যারা ভিডিও দেখছেন, লাইভটা যারা জয়েন করছেন, আমার চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন, আমার পেজটা ফলো করবেন, আপনাদের মন্তব্য লিখতে পারেন, কে কোথায় থেকে কথা বলতে চান, আপনাদের মোবাইল নাম্বার দিবেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে ফোন দেওয়ার জন্য ইনশাআল্লাহ। তো আশা করবো আপনারা ফোন নাম্বারটা দিবেন। তো মূলত ঘন ঘন প্রস্রাব কাকে বলে? আমি বলি, একটা মানুষের ডেইলি 24 ঘন্টা যদি 6 থেকে 7 বার প্রস্রাব হয়, এটা হলো স্বাভাবিক। যদি এর বেশি প্রস্রাব হয় ওইটাকে আমরা বলি ঘন ঘন প্রস্রাব হওয়া, ফ্রিকোয়েন্সি বেড়ে যাওয়া। হ্যাঁ, আবার আরেকটা আছে, প্রস্রাব যতবারই হোক কিন্তু সেটা ক্লিয়ার হয় না। ক্লিয়ার কিরকম? ওই ফ্যানটা দিয়ে ভাইয়া, ফ্যানটা চলে না, গরম লাগতেছে দীপ্ত। আরেকটা হলো প্রস্রাব ক্লিয়ার না হওয়া। আপনি প্রস্রাবে ধরছে, এরপরে আপনি প্রস্রাব করতে বসছেন, আমার ইয়েটা কই, আইফোনটা করি, আইফোন তো বাংলা চ্যানেলটা ছিল দীপ্ত, হ্যাঁ আইফোন তো বাংলা চ্যানেল ছিল।
তো আপনি যদি দেখেন যে আপনি প্রস্রাব করতে বসছেন, প্রস্রাব আসতে অনেকক্ষণ সময় নিতেছে, অথবা প্রস্রাব আপনি করছেন উঠে যাওয়ার ওই ইয়ে নাম্বারের কল, ইয়ে নাম্বার যে কোম্পানির ফ্যানটা দিও, ফ্যানটা দিও। তো এইরকম কন্ডিশন যে আপনি প্রস্রাব করতে বসছেন, প্রস্রাব করে যখন উঠে যাবেন, উঠে যাচ্ছেন, ঠিক ওই সময় মনে হয়েছে প্রস্রাব রয়ে গেছে, অথবা উঠে একটু হাঁটার পরে 1-2 ফোঁটা বের হয়ে আসে। এরকম কিন্তু অনেক মানুষ আছে যারা এই ধরনের প্রবলেম ফেস করছেন, এরকম প্রবলেমে ভোগেন। তো আমাদের ভিডিওগুলো কেমন লাগে একটু লিখবেন, মন্তব্য লিখবেন। এটা আমরা সবসময় জানতে চাই আমাদের ভিডিওগুলো কেমন লাগে। অনেক মানুষ এই মুহূর্তে লাইভে আসেন, মাশাআল্লাহ, অনেক মানুষ, সুবহানাল্লাহ, প্রায় 500 প্লাস মানুষ এই মুহূর্তে আমার লাইভ দেখছেন। আসে বা আপনি স্যার, আপনি লক্ষ্মীপুর কোথায় বসেন? আপনার প্রশ্নের উত্তর হলো আমি লক্ষ্মীপুরে নোভা হসপিটালে বসি সোমবার মঙ্গলবার, সোমবার মঙ্গলবার। ভাই আপনি এত শুকাচ্ছেন কেমনে? ও মাই গড, আমি তো শুকাইতে চাই, দোয়া করবেন আমি যেন আরো শুকাই। ভাই ওজন কমাবো কি করে? হ্যাঁ, ওজন কমাবো কি করে? কঠিন একটা প্রশ্ন, খুব সহজ করে করছেন। ওজন কমাবেন কেমনে? আমি বলবো ওজন কমাইতে হলে প্রথমে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি ওজন কমাবেন, এটাই যথেষ্ট। এরপরে আপনি ভাত খাবেন কম, সুগার বা চিনি জাতীয় খাবার খাবেন কম, আপনার সবজি খাবেন বেশি, পানি খাবেন বেশি। সো এরকম কন্ডিশন হলেই আপনি আশা করা যায় যে একটা ব্যায়াম করবেন। রাত্রের বেলা খাওয়ার পরে ব্যায়াম করতে হবে রাত্রের বেলায়। আরেকটা হলো <clears throat> যে আপনার প্রস্রাব ঘন ঘন ইনফেকশন হয় কেন? ঘন ঘন প্রস্রাবটা হয় মূলত যেই কারণে সেটা বলি, যে ইনফেকশন এবং ঘন ঘন প্রস্রাব হওয়া দুটো একসাথে জড়িত। যদি আপনার প্রস্রাবের থলিতে ইনফেকশন থাকে আপনার ঘন ঘন প্রস্রাব হতে পারে। কারণ কি, প্রস্রাব হওয়ার আগ পর্যন্ত প্রস্রাবের থলিতে প্রচুর ইরিটেশন হয়, ইরিটেশন, বুঝতে পারছেন তো? তখন প্রস্রাবের থলি থেকে প্রস্রাবটা বারবার বেরিয়ে আসে। এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। আরেকটা বিষয় হলো যে আপনার প্রস্রাবের আসলে যদি আপনার প্রস্টেট গ্ল্যান্ড বড় হয়, প্রস্রাবের থলিতে যদি মাংস বাড়ে, তাহলে কিন্তু আপনার ঘন ঘন প্রস্রাব হতে পারে। এটা খুব ইম্পর্টেন্ট।
যারা কথা বলতে চাচ্ছেন আপনাদের নাম্বারটা দিবেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে কল ব্যাক করার জন্য। আপনারা যারা কথা বলতে চান আপনাদের নাম্বারটা দিবেন, আমরা চেষ্টা করবো কথা বলার জন্য আপনার সাথে। আসসালামু আলাইকুম ভাই, আমার পেশাবের রাস্তা শুধু কিটকিট কামড় মারে, এটার জন্য কি ওষুধ খাবো? ইমাম মজুমদার ইউটিউব থেকে প্রশ্ন। আপনার প্রস্রাবে যদি ইনফেকশন হয়, যদি কারো প্রস্রাবে ইনফেকশন হয় তাহলে কি কি লক্ষণ দেখে বুঝবে? নাম্বার 1, প্রস্রাবে জ্বালাপোড়া করবে, মানে প্রস্রাবের রাস্তার ভিতরে কিটকিট করে কামড় দিবে। প্রস্রাব অনেক সময় 2 নালে বা 3 নালে হইতে পারে। প্রস্রাব অল্প পরিমাণে হবে, বারবার অল্প পরিমাণে, এটা ইম্পর্টেন্ট। মহসিন ভাই সাপাহার থেকে ফোন দিয়েছেন, বাবা অনেক দূর, নওগাঁ সাপাহার। নওগাঁ থেকে আমার অনেকে ভিডিও দেখে। নওগাঁ, আমি নওগাঁ সদর চিনি, সাপাহার থানা চিনি, আত্রাই থানা চিনি, মান্দা থানা চিনি। ভাই ঢাকার চেম্বারের সীমান্ত শেখর, ঢাকার চেম্বারের ঠিকানা হলো green road green super market, green road green super market. রনির কথা হলো কিভাবে সম্ভব এটা নাকি? হ্যাঁ অনেক ঘুরের মধ্যে আছে।
আসলে জি স্যার।
হ্যাঁ হ্যাঁ, হেঁটে কাছে গেছি আবার
আমি রাজীব কাকা আছে, ওম কাকা আছে।
ভুলতার তো না, কি মনে হয় তোর কাছে?
ও আসতে ধীরে এটা একটু ঘাবড়ে গেছে।
হ্যাঁ ও তো একটু ঘাবড়ায় নাই, এই ঘাবড়াইছে নাকি কৌশল? এটা
আমরা করে কিছু বুঝতে দেয় না আর কি, সবই ঠিক।
কৌশল, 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 এটা কৌশল।
একদিন কোর্ট ম্যারেজ করিয়া লাইছে, আমরা কি কিছু জানি না। ওই বোঝা
হ্যাঁ
ওই দেখবেন একদিন যে আমরাও জানি না।
যাই হোক, আমরা তাহলে মিষ্টি দেবো, যাওয়া আবার হইব, যাই হোক। কি ঠিক আছে কথা, কি বুঝছিস?
হ্যাঁ
এটা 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 কি সিদ্ধান্ত ঠিক।
জি স্যার।
যারা ভিডিওটা দেখছেন এই মুহূর্তে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য। প্রস্রাব কেন ঘন ঘন হয় আমি বলবো খুব সহজ করে, আপনার প্রস্রাবের রাস্তায় যদি মাংস বাড়ে, কোনো পলিপ হয়, মাংসের প্রস্রাবের কোনো টিউমার হয়, তাহলে অনেক সময় প্রস্রাবের রাস্তায় প্রস্রাব ক্লিয়ার হয় না। আপনার ঘন ঘন প্রস্রাবের ইনফেকশন হলে প্রস্রাব ক্লিয়ার হবে না।
এর ভিতরে একটা বিরহ চলতেছে আজকে। হ্যাঁ, যেখানে তখন তোর আগে ফিস করছি, আজকে এখন কি হয়েছে বুঝাইস, একটু বুঝাইস। এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছেন, ঘন ঘন প্রস্রাব মানে হলো আপনার যদি দিনে 6 থেকে 7 বারের বেশি প্রস্রাব হয়, এটাকে আমরা বলি ঘন ঘন প্রস্রাব। আর প্রস্রাব করার সময় যদি প্রস্রাব ক্লিয়ার না হয়, 2-1 ফোঁটা প্রস্রাব ঝরে, ওঠার পরেও 2-1 ফোঁটা প্রস্রাব ঝরে, তাহলে এটা হলো আমি বলবো যে কোনো ত্রুটি থেকে হয়। যেমন প্রস্রাবের নালী অনেক সময় চিকন হয়ে যায়, প্রস্রাবের নালী যদি চিকন হয়ে যায়, ওয়াল যদি চিকন হয়ে যায়, তাহলে এরকম ঘটনা ঘটতে পারে। আবার প্রস্রাবের রাস্তার মুখে অনেক সময় প্রস্টেট একটা গ্ল্যান্ড আছে, এটা পুরুষ মানুষের ক্ষেত্রে থাকে যে বড় হয়ে গেলে এরকম হইতে পারে। মুখেও অনেক সময় পাথর আটকালে এরকম হইতে পারে। ইমরান খান হু, আসসালামু আলাইকুম স্যার, আপনার চেম্বারের ঠিকানা কোথায় জানতে চাইছেন? ইমরান ভাইকে বলবো আমার ঢাকার chamber green road green super মার্কেটে, গ্রিন রোড গ্রিন সুপার মার্কেটে। আমি রোজা রাখলে বা সারাদিন না খেয়ে থাকলে তল পেটে নাভির নিচে খুব ব্যথা করে, আমার যখন পানি ও অন্যান্য খাবার খাই তখন ভালো লাগে। আব্দুল্লাহ ইসলাম, স্যার আমি পঞ্চগড় থেকে দেখতেছি, আপনার কথাগুলো অনেক ভালো লাগে, thank you. Alex Abir sir, Lakshmipur কোথায় বসেন আপনি? আমি লক্ষ্মীপুর নোভা হসপিটালে বসি, সোমবার মঙ্গলবার। স্যার আপনার পার্সোনাল ফোন নাম্বারটি কি পাওয়া যাবে? কারণ অনলাইনে আমরা অনেক ফেক আইডি দেখতেছি। আমার যেই নাম্বারে আপনি পাবেন খুব সহজে সেটা হলো 01333 01333 19 48 11 19 48 12 এবং 01333 292 775। যারা ভিডিওটা দেখছেন আমি বলবো যে ঘন ঘন প্রস্রাব কেন হয়? আপনি কম পানি খেলে ঘন ঘন প্রস্রাব হবে। আপনি গণ বাথরুম, পাবলিক টয়লেট ব্যবহার করলে আপনার ওইখান থেকে প্রস্রাব ইনফেকশন হতে পারে। আপনার কিডনিতে পাথর হলে প্রস্রাব ইনফেকশন হতে পারে। আপনার ডায়াবেটিস রোগ থাকলে প্রস্রাব ইনফেকশন হতে পারে। আপনার শরীরের রোগ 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 প্রতিরোধ ক্ষমতা কমে গেলে প্রস্রাব ইনফেকশন হতে পারে।
এখন হইতেছে পয়েন্টে অন্য টপিকস নিয়ে।
আসাদ উল্লাহ জানতে চাইছেন কেন ঘন ঘন স্বপ্নদোষ হয়। খুব সহজ করে বলি, স্বপ্নদোষ হওয়াটা পুরুষ মানুষের পুরুষের বৈশিষ্ট্য। সপ্তাহে একবার, দুইবার বা দুইবার তিনবার স্বপ্নদোষ হলে এটা কোনো স্বাভাবিক বিষয়। তবে স্বপ্নদোষ ঘন ঘন কেন হয়? যদি আপনার সেক্সুয়াল কোনো ব্যাড হ্যাবিট থাকে, যেমন আপনি যদি খারাপ খারাপ ভিডিও দেখেন, টিকটক হোক রিলস হোক, তাহলে আপনার ঘন ঘন স্বপ্নদোষ হতে পারে। আপনি যদি কারোর সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে কথা বলেন, বাজে কথা বলেন, সেই ফিলিংস থেকে হতে পারে। আপনি যদি কোনো মানুষকে দেখে, মায়ে মায়ে মানুষকে দেখে বাজে চিন্তা করেন, তাহলে আপনার ঘন ঘন স্বপ্নদোষ হতে পারে। তবে ঘন ঘন স্বপ্নদোষ হলে আপনার যদি উপযুক্ত বয়স হয়ে থাকে তাহলে আপনার বিয়ে করে ফেলা উচিত, আর ডাক্তার দেখায় চিকিৎসা নিলে ঘন ঘন স্বপ্নদোষ থেকে বাঁচতে পারবেন। আব্দুল্লাহ কায়সার স্যার, আমার বয়স 30, আমি স্বামী স্ত্রী মিলামেশা করতে গেলে অল্প সময় পাই। তার মানে আপনি বলতে চাচ্ছেন যে প্রি ম্যাচুর ইজাকুলেশন রোগ আপনার। তো আব্দুল্লাহ কায়সার ভাইকে বলবো যে আপনার যে দ্রুত বীর্যপাত হয় কেন হয়? আপনি কি স্বামী স্ত্রীরা একসাথে থাকেন নাকি দূরে থাকেন? অনেকে আছে প্রবাসে থাকে, অনেকদিন পরে আসলে এরকম হইতে পারে, এটা একটা কারণ, দূরে থাকলে হয়। স্বামী স্ত্রী মিলামেশার পূর্বে বা তাদের যদি মন রোমান্টিক সম্পর্ক না থাকে তাহলে হইতে পারে। আরেকটা হইতে পারে যদি ডায়াবেটিস বা থাইরয়েড হরমোন এই ধরনের কোনো রোগ থাকে তাহলে হতে পারে। নার্ভাসনেস, ভিতরে নার্ভাসনেস কাজ করলে আমি পারবো কি পারতাম না এরকম কোনো চিন্তা ভাবনা করলে আপনার দ্রুত বীর্যপাত বা প্রিমেচুর ইজাকুলেশন রোগ হতে পারে। এছাড়া হস্তমৈথুন, স্বপ্নদোষ এগুলোর জন্য অনেক সময় দ্রুত বীর্যপাত হয়ে যেতে পারে। মুন্না ভাই জানতেছে যে পাইলস রোগটা কি? তো আমি বলবো পাইলস রোগ হলো পায়খানা রাস্তার একটা কঠিন রোগ। এটা নর্মালি গ্রাম বাংলার মানুষের হয়ে থাকে। Anal piles, anal fistula, anal fissure, rectal prolapse এই ধরনের রোগ, অথবা আপনার অনেক সময় পায়খানা রাস্তার আশেপাশে অ্যাবসেস হয়, পুজ হয়, ফুরা উঠে, এইগুলো কমন রোগ। এর মধ্যে পাইলস হলো যে পায়খানা রাস্তায় যে রক্ত যাবে, অনেক সময় মাংসপিণ্ড বের হয়, অনেক সময় মাংসপিণ্ড বের হয় না। অনেক সময় মাংসপিণ্ড বের হলে আঙুল দিয়ে উঠাই দেওয়া যায়, অনেক সময় মাংসপিণ্ড বের হলে টান দিলে উঠে না। এই যে কন্ডিশনটা, একদম ফ্রেশ রক্ত যাবে, পায়খানা কষা হবে, পায়খানার রাস্তার ভিতরে মাংস নেমে আসবে আঙ্গুর ফলের মতো, ঠিক এটাকে বলা হয় অ্যানাল পাইলস। পায়খানা কষা হলে এটা নর্মালি হয়, এটা মাথায় রাখবেন। যারা ভিডিওটা দেখছেন অনেকেই প্রশ্ন করতেছেন যে সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ মানে যৌন রোগ কি? আসলে যৌন রোগ বলতে আমরা যা বুঝি সেটা হলো যে পুরুষ মানুষের শরীরে যে রোগগুলো ছড়ায়, যেমন গনোরিয়া, সিফিলিস, এইডস, এগুলো হলো এসটিডি, সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজেস। হ্যাঁ, আর দ্রুত বীর্যপাত বা প্রিমেচুর যৌন রোগ না, এগুলো হলো একটা যৌন দুর্বলতা।
যেগুলো চিকিৎসায় ভালো হয়। যারা ভিডিওটা দেখছেন, ঘন ঘন প্রস্রাব নিয়ে অনেকে প্রশ্ন করছেন কেন ঘন ঘন প্রস্রাব হয়। আমার খুব সহজ উত্তর হলো, ঘন ঘন প্রস্রাব হওয়ার একমাত্র কারণ হলো আপনি নিজে, অর্থাৎ ঘন ঘন প্রস্রাব এই কারণে হয় যে প্রস্রাবে যদি ইনফেকশন থাকে তাহলে প্রস্রাবের নালী বা থলিতে ইরিটেশন হয়, এই জন্য ঘন ঘন প্রস্রাব হতে পারে। প্রস্রাবের নালীতে কোনো ইনফেকশন থাকলে, যেমন লাল মাটি, প্রস্রাবের রাস্তা যদি আমি ক্লিয়ার বলি যে আপনি যদি প্রস্রাবের রাস্তায় ইনফেকশন থাকে ঘন ঘন প্রস্রাব হবে, কারণ প্রস্রাবের রাস্তায় যদি আপনি ইরিটেশন হয় তাহলে আপনার প্রস্রাব ঘন ঘন হতে পারে। অল্প উত্তেজনায় বীর্যপাত হওয়ার কারণ কি? রাশেদুল ইসলাম ভাই, অল্প অল্প উত্তেজনা যদি বীর্যপাত হয় তাহলে আপনার বুঝতে হবে যে আপনার প্রিমেচুর ইজাকুলেশন রোগ আছে। এটা অনেক নার্ভাসনেস হয়ে গেলে এইরকম হইতে পারে, অনেক বেশি উত্তেজিত হলেও এটা হতে পারে। আপনার ডায়াবেটিস, থাইরয়েড হরমোন, কোনো হরমোনের ডিফিকাল্টি বা ত্রুটির কারণে কিন্তু আপনার দ্রুত বীর্যপাত হতে পারে। তারপরে আপনি যদি অনেক বেশি নার্ভাস হয়ে যান তাহলে হবে। অনেক স্বপ্নদোষ হলে, অনেক বেশি হস্তমৈথুন করলে এই রোগটা হতে পারে। স্যার, আমার লিঙ্গ বেঁকা হয়ে গেছে হস্তমৈথুন কইরা, এটার উপায় কি আমাকে জানাবেন? মানে মুক্তির উপায়। আমি খুব সহজ করে যদি বলি যে আপনার যদি স্বপ্ন দোষ হয় তাহলে তো ওষুধ খাবেন, আর আপনি যদি হস্তমৈথুন করেন তাহলে ওষুধকে হস্তমৈথুন করলে ভালো হবে না। হস্তমৈথুনের জন্য আপনাকে সচেতন হতে হবে। হস্তমৈথুন করলে যে আপনার যৌন দুর্বলতা আসে, আপনার যে বাচ্চা হওয়ার সম্ভাবনা কমে যাবে, আপনি যে একটা পাপ কাজ করতেছেন, এগুলো মাথায় রাখতে হবে। খারাপ ভিডিও দেখা যাবে না, ভালো ভালো ভিডিও সবসময় দেখবেন। স্বামী স্ত্রী কখনো বাজে কথা বলবেন না, খারাপ টক করবেন না, তাহলে আপনার ঘন ঘন স্বপ্ন দোষ অথবা দ্রুত বীর্যপাত রোগ হবে। যারা ভিডিও দেখছেন আমি বলবো যে এই মুহূর্তে যারা আমার এই লাইভে যুক্ত আছেন মন্তব্য লিখতে পারেন। খান বাহাদুর জানতে চাইছেন যে স্বপ্ন দোষ হলে কি কোনো চিকিৎসা আছে? আমি বলবো যে অবশ্যই চিকিৎসা আছে, সব রোগেরই কম বেশি চিকিৎসা আছে। তবে ঘন ঘন যদি আপনার স্বপ্ন দোষ হয় তাহলে চিকিৎসা কিন্তু খুব কম। আপনি খারাপ ভিডিও দেখেন কিনা, খারাপ মেয়েদের সাথে কথা বলেন কিনা, খারাপ মানুষের সাথে আড্ডা দেন কিনা, এগুলো ইম্পর্টেন্ট, এগুলো সীমিত করতে হবে, এগুলো করা যাবে না। আর একটা মেয়ে রাস্তায় দেখে বাজে চিন্তা করা যাবে না, বাজে চিন্তা করে ঘুমাইলে আপনার স্বপ্ন দোষ হতে পারে। ফ্যাটি লিভার রোগ থেকে বাঁচার উপায় বলছেন হাবিব খান। ফ্যাটি লিভার রোগ থেকে বাঁচতে হলে আপনাকে সচেতন হতে হবে। আপনি বেশি করে সবজি খাবেন, রাত্রেবেলা ভাত খাবেন না, রাত্রেবেলা বেশি করে সবজি খাবেন, ফল ফ্রুটস, কাঁচা ফল ফ্রুটস খাবেন। আর ফ্যাটি লিভার রোগ হলে যে লিভার ক্যান্সার হয়, লিভার সিরোসিস হয়, এগুলো মাথায় রাখবেন। বাহিরের খাবার বয়কট করবেন, যেমন পিৎজা, বার্গার, ফুচকা, এই ধরনের মানে অহেতুক খাবার, হালিম, এগুলো খাওয়া বন্ধ করবেন। মনে রাখবেন স্বাস্থ্যটা আপনার, শরীরটা আপনার, এটা ভালো থাকলে আপনি ভালো থাকবেন। সো ফ্যাটি লিভার রোগের চিকিৎসা হলো অতিরিক্ত চর্বি, গরুর মাংস, তারপরে চিনি, ভাত, আলু, এগুলো বয়কট করতে হবে। যারা এই মুহূর্তে ভিডিওটা দেখতেছেন আমি বলবো যে স্বপ্ন দোষ দোষের কিছু না, দোষের হইলো আপনি হস্তমৈথুন করা। হস্তমৈথুন করলে আপনার পুরুষাঙ্গ ছোট হবে, আঁকা বাঁকা হবে, আপনার বীর্য তৈরি হবে কম, আপনার পার্টনারকে খুশি করতে পারবেন কম। সো যারা ভিডিওটা দেখছেন খুব গুরুত্বপূর্ণ এটা। অ্যালার্জি হলে কি চিকিৎসা গুরুত্বপূর্ণ। অ্যালার্জি একটা বংশগত ধারার রোগ, অনেক সময় বাবা মা ইতিহাস থাকলে পরবর্তীতে তার মানুষের হতে পারে। তো অ্যালার্জি কিন্তু খাবার থেকেও হয়, কোনো কোনো খাবার থেকে অ্যালার্জি হয়। যেমন কি কি খেলে অ্যালার্জি হয়, যেমন গরুর মাংস, ইলিশ মাছ, চিংড়ি মাছ, বেগুন, মিষ্টি কুমড়া, তারপরে ধরেন যে কোনো মেডিসিন। তো এখন যেটা খাইলে আপনার অ্যালার্জি হবে ঠিক ওই খাবারটা বন্ধ রাখবেন, বাকি খাবার বন্ধ করার কোনো দরকার নেই। যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন অনেক অনেক ধন্যবাদ জানাই। আমি বলবো যে আমাদের এই সকল ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ জানাই। দীপ্ত ভাই, কাম একটা ঘটে গেছে।